শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Urmi. তো দেখতে পাচ্ছ সকালে ঘুম থেকে উঠেছি অনেকটাই আগে। আমি কিন্তু সকাল সকাল উঠি না, তাও আজ উঠেছি। উঠে প্রথমে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো একদম পুরো অবস্থা খারাপ হয়ে রয়েছে রোদের জন্য। তো যাই হোক, এসে দেখি মা রান্নার আয়োজন করছে। আজ হবে ডিম পেঁয়াজি করবে মা, আর আমের টক রান্না করা হবে। এই হচ্ছে আজ দুপুরের খাওয়া দাওয়া, কারণ অনেকটাই গরম পড়েছে। গরমে হালকা পাতলা তরকারি খাওয়াই আমাদের জন্য ভালো। গরমের পরিমাণ এতটা বেড়ে গেছে, তোমাদের সাথে আর কি বলবো।
গরম বন্ধুরা কি বলবো তোমাদেরকে, আমি তো পুরো গরমে ঘেমে গেছি। আর মা ওইদিকে রান্না করছে, পাখার বাতাস গায়েই লাগছে না, কি বলবো, এত রোদ পড়েছে। তো যাই হোক, এই গরমে আমাদের কাটাতে হবে। একে তো কালো, তার উপর আরও কালো হয়ে গেছে এই গরমটা। আর বাইরে কতটা রোদ উঠছে দাঁড়াও তোমাদেরকে একবার দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ বাইরে কতটা পরিমাণ রোদ উঠেছে, রোদের যন্ত্রণায় আর বাঁচবো না। তো দেখতে পারছো আমাদের গাছে কতগুলো আম ধরেছে। দেখো অনেকগুলো আম যদিও পড়ে গেছে, একদিক ভালোই হয়েছে। তো যাই হোক, জেঠিমণি ওই দিকটায় দেখছি কাঁথা সেলাই করছে, আর আমি গিয়ে জেঠিমণিকেও একটু তুলে নিলাম। তো আজকের তরকারিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবো।